আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, আর আবার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখেন ব্লগ শুরু, সাথে আমার কাজ শুরু। আসলে কাজ তো আগে শুরু করা হয়, মানে ব্লগের ভিতরে যে কাজটা শুরু করলাম সেটাই আর কি। তো দেখেন আজকে এইটা নিয়ে পড়ছি, রান্নাবাড়ি তো সব পড়ে রইছে। মানে আসছিলাম শুধু আলমারিটা একটু পুষবো ভিতরটা, বুঝছেন? তো আইসা দেখি আলমারির যা তা অবস্থা। ছেলেরা কয়দিন বড়া বিয়ে শাদি খাইলো, তো ওরা মনে করেন যে কাপড় চোপড় বাইর করছে, সব আওলা জলে করে রাখছে, এই যে পাঞ্জাবি পাঞ্জাবি যা যা বাইর করছে, তো গুছানো হয় নাই। এখন কি বলবো, মানে একটা করতে এসে হয় না আর একটা করা লাগতেছে। তারপরও ভাবলাম যে আচ্ছা যাই হোক, যেহেতু মানে হাত দিছি তাই পুরোটাই করি। আসলে আমার এমনই হয়, যেদিনকা ভাবতাছি যে কাজ কাম কম আছে সেদিনকে আমার আরো কাজ বেড়ে যায়। ভাবছি একটু ফার্নিচারগুলো পয়সা মানে রান্না করতে চলে যাব। এখন আমি রান্না শুধু ডালটা বসাইছি আর কি, ভাত হইয়া ডালটা বসাইছি, কিছু কাটাকাটিও করতে পারিনি। আর এই আলমারিগুলো জানি কেমন, মানে সাদা সাদা ফ্যাকাশা ফ্যাকাশা পড়ে থাকে কয়েকদিন না পুছলেই। আর ছেলেরা শুধু বলে কাপড় চোপড় পায় না, কাপড় চোপড় পায় না, মানে কত কাপড় চোপড় দেখে নেই, যায় নাই না, এই যে ব্যাগ ভরে রাখছে।
ওটা আমার জার্সি।
এটা এই যে এটা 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 দেখছিলা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মনে আছে।
তারপরে আবার সাইদের স্কুলের ড্রেস পাইলাম একটা নতুন,
সাইড ড্রেস তো আমি তো বার করি না, তো জানিও না।
এটাই তো। তারপরে এই দেখো যে শার্টটা, এই যে শুধু বলে কাপড় চোপড় নাই, কোনোখানে গেলে কি পরবো কি পরবো। এই নতুন একটা শার্ট পাইছি, এই যে ব্যাগের ভিতরে কালো শার্টটা মাহিত, এটা কার?
ওই জন্য পয়টা সাইডে দিই।
সাইদের। তো এই অবস্থা মনে করেন, আমি যদি একটু খেয়াল না করি তাহলে
ওই জন্য পয়টা আমি পড়ব।
তোমার গায়ে লাগবো?
হ্যাঁ, অসাইজ আমার সাইজ আমি।
আচ্ছা দেখো যার গায়ে লাগে, মানে যখনই কত কোনখানে যাবে আর কি, এমন হয়তো সবার ঘরেই হয়, তো কাপড় চোপড় পায় না, আম্মু কি পরুম কি পরুম, অথচ কাপড় চোপড় মনে করেন আছে কিন্তু অনেকই, শুধু কি নাও কাপড় চোপড় আর যা আছে এটি সব শেষ করবে, ঈদের আগে কোনো কাপড় চোপড় পাইবে না।
শীতকালের ড্রেস তো নাই, শীতকালের ড্রেস লাগবে না।
শীতকালে ড্রেস খুঁজা পাবো নে, দেখো এখন তো আমার যে ডাইল আবার পুইরা গেতেছে নি কে জানে, কতগুলা কাম আমার বের করতে হইল। আগে একটু রান্না করে যাই চলো। পুছা শেষ, শুধু আইসা এগুলা গুছাইলেই হয়ে যাব। আর সাইডে খেলতে গেছিল, খেলাই আবার পুকুরে গেছে না, পুকুরে যখন আবার গোসল করতেছে।
ওটাকে আমি এটি।
আর দেখেন যে পাকের ঘরের কি অবস্থা হয়েছে, মানে সকাল থেকে তো কিছুই গুছানো হয় না।
সকালবেলা আমার ঘর, পাকের ঘর সবই এমন অবস্থায় থাকে, আস্তে আস্তে গুছাইতে হয়। না আমি ভাবছিলাম ডালটা বুঝি পুইরা গেল, পুড়ে নেই। বললাম না অনেক বেলা হয়েছে, শুধু ভাত হয়েছে আর ডালটা বসে গেছিলাম। ডালটা এখন ঘুইটা যাই যখন আসছি। আর এই যে কি রান্না করব সেগুলো নামাই থুয়ে গেছি। এই তো এদিক দিয়ে ফ্রিজটাও ধুইতে হইব, মানে ফ্রিজে বরফ দেওয়া জমে গেছে। আর আমি শীত আসার আগে আবার ফ্রিজ ধুই। এটা দেখেন মজক নামাইছি, এটা খাসির মাথার মজক। অনেকদিন আগে মাথার মাংস আনছিল না, খাসির মাথা, তো মজকটা তো আর রান্না করা হয় নাই।
হুম হুম
আর নামাইছি মুরগি ছেলেদের জন্য। তো দেখি আমার জন্য কি করি, নাহলে এখান থেকে একটু খাবো। তো ঠিক আছে, আমি আসলে এত কাজ যে করবো সব তো ভিডিওতে করা যাবে না, না তো আমি আস্তে আস্তে চাপাইতে থাকি।
হুম।
আমি তো ডাল রান্না শেষ করে এখন মুরগি রান্না করব, সেজন্য মশলা কষিয়ে নিব। এই তো পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিলাম। এখন আগে একটু পানি দিয়ে নিই, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এ দেখেন আমি এখানে সব রেডি করে রাখছি যা যা লাগে। তো আপনারা তো জানেনই আমি মুরগিতে কী রান্না, মানে কীভাবে রান্না করি। মশলা হলুদ দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জয়ফল জয়ত্রী বাটা, সাদা গোলমরিচ বাটা সব একসাথে আছে। আর এই যে এখানে দারচিনি, এলাচ, লং আছে। আসলে প্রতিবারই বলতে হয়, কারণ অনেক নতুন নতুন আপুরা দেখে ভিডিও, তাই মানে আমি যখন রান্না করি তখন দেখানোর চেষ্টা করি প্রতিবারই। তো এটা তো গেলো এই মশলা। তো আমি এই মশলার সাথেই এই যে টমেটোটা দিয়ে দিব, টমেটো কুচি করে রাখছি। টমেটো সসও দেওয়া যায়, কিন্তু আমি এমনি যখন মুরগি রান্না করি তখন টমেটো কুচি দিয়েই রান্না করি। তো এই হলো গেল আমার মশলা। আর এই যে দেখেন আমি এখানে এই যে খাসির মজকটা আগে একটু আমি সিদ্ধ করে নিব। বিসমিল্লাহ। এখানে কিন্তু খাসির দুইটা মজক, ওই যে একটা আর এই যে একটা। তো আমি আজকে সেদ্ধ করে রান্না করতেছি, আরও আরও যে রান্না করছি তখন সেদ্ধ করি নাই। আসলে এটা যার যার ইচ্ছা, আপনারা যে যেভাবে রান্না করেন আর কি। আমি একটু সেদ্ধ করে তারপরে একদম মজকটা কি কয় কষলে কষলে তারপরে রগগুলা ফালাবো, তারপর আর কি রান্না করব, শেয়ার করব আপনাদের সাথে। এটা লবণটা দেওয়া হয়নি।
আর এখন এই যে মুরগি তো এখনো ধোয়া হয়নি, তো এখানে তো অনেকগুলো মুরগি, আমি এতগুলো মুরগি দিব না আর কি, এখান থেকে কমিয়ে রাখি। দেড় কেজির মতো মুরগি আছে, আমি অর্ধেক রান্না করবো। খাসির মজক একটু পরিষ্কার করব। তো এই যে সবাই জানেন এখানে এই যে এভাবে রক থাকে,
আম্মু আছে মেনু কি? খাসির মজা
খাসির মজক আছে, মুরগি ভুনা আছে, ডাল আছে,
কো মুরগি বোনাও আছে।
ওই যে মুরগি ভুনা। তো আমি এভাবে করে সবগুলো, আপনারা তো জানেনই এটা কীভাবে পরিষ্কার করতে হয়।
ওয়াও,
এই যে এখানে যে সেটা বুঝেন নিয়ে এসো, এই দেখেন এই যে মজকের ভিতরে যে রগগুলো থাকে ওইগুলো পরিষ্কার করব।
এগুলা নষ্ট করে। হ্যাঁ,
তারপরে মজকটা ভালো করে কষলিয়ে নিব।
আচ্ছা,
অনেকে আছে ভালো করে সিদ্ধ করে পিস পিস করে নেয়। তো আমি এখন এখানে মশলাটা কষিয়ে নিই, তারপরে এই ফাঁকে এটা পরিষ্কার করি। তো এই তো আমি এখন একে একে সব মশলা দিয়ে দিব। দিলাম আদা রসুন বাটা, এটা হলো জিরা বাটা, মানে সব মশলা একসাথে আছে, জয়ফল জয়ত্রিক আছে, সাদা গোলমরিচ তো দিব।
এটা কি সাদা না লাল?
না এটা সাদা গোলমরিচ ওইটা, আর একটু হলুদ গুঁড়োটা কম দিই আর কি আমরা।
ও ও
আর দিব লবণ।
আর
আরে বাবা আরও আছে তো, উপকরণে তো কোনো শেষ নেই। মজক তো অল্প একটু, কিন্তু আমি পেঁয়াজ বেশি করে দিছি, তারপরে এই যে টমেটো দিব, মানে এগুলাতে দেখবেন রান্না করলে অনেকগুলো হয়ে যাবে। তো বাস এখানে আমি এখন এটা কষাইতে কষাইতে আমি মজকটা পরিষ্কার করি। এদিকে তো আমি টমেটো কাঁচামরিচ সব দিয়ে একবারে মশলা কষিয়ে নিছি। এখন এই যে মজকটা দিয়ে দিব। তো আমি তো বললামই আপনাদের মজকটা আমি ভালো করে রগ পরিষ্কার করে কষলে নিব। এখন অল্প একটু পানি দিব। এই তো পিরিচটা ধুয়ে একটু পানি দিই, কারণ পিরিচ অনেকগুলা লাইগা রয়েছে আর কি। আর একটু এটা ভালো করে খলে পানি দিই। রান্না বাড়া শেষ হলো, এখন হলো সব ধোয়াধুয়ি পালা। আমি আসলে প্রতিদিন রান্না বাড়া শেষ করে হ্যাঁ হ্যাঁ
আম্মু একটু বাইরে আসলাম একটু আগে, মজুকটা যে কি ঘ্রাণ ছড়ছে।
আসলে রান্না করি আমি, সাইড গেরান পাই, আমার ঠান্ডা লাগছে তো, তারপরও তারপর ঠান্ডাটা কি মানে আমার একটু বেশি, দেখুন আমার গলার ইয়াটা।
আমার ঠান্ডা হালকা হালকা। হুম হ্যাঁ।
আর সাইডে তো মজকের অনেক পাগল, মানে ওই বাহির থেকে আইসাই বলতেছে আমার অনেক ঘেরান ছুটছে।
হ্যাঁ। আমার খেতে যে কি টেস্টি লাগবে আল্লাহ কসম যে খাবো।
না এমনি তো রান্না শেষ, দেখি এখানে নিয়ে আসো।
হুম।
এই তো তারপর আমি আর একটু মানে চুলাতে একটু ভাজা ভাজা করতেছি, একদম তেলটা উঠে আসা পর্যন্ত আসছে, তারপর আমি একটু ভাজা ভাজা করব।
হুম, দেখো কত ইয়ামি হুম। আমার মন চাই কি কেমন এই হেনটেই খাই।
হুম ছোচা, তুমি তো ছোচা এক নম্বরে।
এই যে ছোচারা কয় বলকাম কয় এই লগা।
একটু ভাজা ভাজা হোক আর কি, তো আমি এগুলা দিতে থাকি।
হ্যাঁ। আচ্ছা।
আমি তো ছেলেকে ভাত দিয়ে দিলাম, আর বড় ছেলে তাড়াহুড়ো করে ভাত খেয়ে চলে গেছে, আর কোচিং আছে আজকে।
হুম। হুম। পরে কি এমন আরো দাও না।
Thank you. খায় নাও এটা দিয়ে আগে।
খাও দাও, তুমি দাও, তুমি চিন্তা করো না।
আচ্ছা দিমু দিমু, তুমি খায় নাও।
পুরো বাটি দেওয়া দাও আমার।
কি কয় দেখেন। আচ্ছা তো একটু সামনে এই যে, তো এই হলো মুরগির মাংস ভুনা। আসলে আমি ভুনা বলি, কিন্তু আমার একটু ঝোল রাখতে হয়। এই যে দেখেন যে ঝোল রাখতে হয়, মানে ছেলেরা একটু ঝোলটা পছন্দ করে, কিন্তু আলু কিন্তু দেই নেই।
হুম।
আর এটা তো কালকের যে ইলিশ মাছ রান্না করছিলাম সরিষা, শুধু মাছ খাওয়া হয়েছে, মাছের মাথা লেজা, এটা তো আমার খেতে হবে।
হুম। হুম।
আর এই তো হলো সেই খাসির মজক, বা অনেকে আছে মগজ বলে। আর এটা হলো এই যে পাতলা ডাল। তো এই আজকে আমাদের রান্না।
দুপুরের রান্না।
তো কেমন হলো আজকে আমার রান্নার, বিশেষ করে খাসির মজক ভুনাটা?
সাথে আছে ইয়াম্মি মাছ।
আসলে আমি আরেকদিন আরও দুই একবার রান্না করছিলাম মজক, গরুরও রান্না করছিলাম বা খাসিরও, কিন্তু অনেক দুই একটা আপু আমাকে বলছে যে মগজ বলতে। আসলে আমার মগজটা না মানে ভুলা যায় এটা বলতে, আমার শুধু মজক মজকে আইসা করে। তো ঠিক আছে আমার প্রিয় দর্শক আপুরা ভাইয়ারা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আর একটা কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন।
সাপোর্ট।
আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।